আপনাদের মহান ভারতীয় জনতা পার্টি, মহান মানে এরকম একটা ভালো দল, ভগবানের দল, মানে একদম শ্রীরামের সেনা, আর যেখানে একজন নন বায়োলজিক্যাল তো আছেনই, সেই রকম একটা দলের দ্বারা শাসিত একটা রাজ্য, চারটা ইঞ্জিনের সরকার। ওরা তো সবসময় double engine, double engine বলে, ওখানে চার ইঞ্জিন। প্রথম ইঞ্জিন কেন্দ্রীয় সরকার, মানে যেটার প্রধানমন্ত্রী মোদী। দ্বিতীয় হচ্ছে দিল্লি রাজ্য সরকার, যার মুখ্যমন্ত্রী হচ্ছে রেখা গুপ্তা, দিল্লি রাজ্য, ঠিক আছে। তৃতীয় হচ্ছে MCD, Municipal Corporation of Delhi, সেইটাও বিজেপির দখলে। তাহলে তিনটা ইঞ্জিন। আর 4 নম্বর হলো রাজ্যপাল, ওটা আরেকটা ইঞ্জিন বিজেপির। টোটাল চারটে ইঞ্জিনের সরকার। সেখানে এই দিল্লি, এই রাজধানী, সেখানে জানুয়ারির 1 থেকে জানুয়ারি 15 তারিখ পর্যন্ত 800 জন মানুষ গায়েব হয়েছে, মিসিং, 800 পিপল মিসিং। আর এই 800 জনের মধ্যে মহিলা এবং শিশুর সংখ্যা সব থেকে বেশি। গত বছরের জুলাই মাস থেকে যদি ডিসেম্বর পর্যন্ত দেখেন, 2025, 8000-এর উপর লোককে গায়েব হয়েছে, যার মধ্যে মহিলা এবং শিশুদের সংখ্যা 50%-এর উপর। চার ইঞ্জিনের সরকার, চার ইঞ্জিন। বলে না যে मोदी जी का सरकार डबल इंजन लाइए और ये कर देंगे, वो कर देंगे, ये हो रहा है। This is the reality of Bharatiya Janata Party. নমস্কার। আপনাদের মহান ভারতীয় জনতা পার্টি, মহান মানে এরকম একটা ভালো দল, ভগবানের দল, মানে একদম শ্রীরামের সেনা, আর যেখানে একজন নন বায়োলজিক্যাল তো আছেনই, সেই রকম একটা দলের দ্বারা শাসিত একটা রাজ্য, চারটা ইঞ্জিনের সরকার। ওরা তো সবসময় double engine, double engine বলে, ওখানে চার ইঞ্জিন। প্রথম ইঞ্জিন কেন্দ্রীয় সরকার, মানে যেটার প্রধানমন্ত্রী মোদী। দ্বিতীয় হচ্ছে দিল্লি রাজ্য সরকার, যার মুখ্যমন্ত্রী হচ্ছে রেখা গুপ্তা, দিল্লি রাজ্য, ঠিক আছে। তৃতীয় হচ্ছে MCD, Municipal Corporation of Delhi, সেইটাও বিজেপির দখলে। তাহলে তিনটা ইঞ্জিন। আর 4 নম্বর হলো রাজ্যপাল, ওটা আরেকটা ইঞ্জিন বিজেপির। টোটাল চারটে ইঞ্জিনের সরকার।
সেখানে এই দিল্লি, এই রাজধানী, সেখানে জানুয়ারির 1 থেকে জানুয়ারি 15 তারিখ পর্যন্ত 800 জন মানুষ গায়েব হয়েছে, মিসিং, 800 পিপল মিসিং। আর এই 800 জনের মধ্যে মহিলা এবং শিশুর সংখ্যা সব থেকে বেশি। গত বছরের জুলাই মাস থেকে যদি ডিসেম্বর পর্যন্ত দেখেন, 2025, 8000-এর উপর লোককে গায়েব হয়েছে, যার মধ্যে মহিলা এবং শিশুদের সংখ্যা 50%-এর উপর। চার ইঞ্জিনের সরকার, চার ইঞ্জিন। বলে না যে मोदी जी का सरकार डबल इंजन लाइए और ये कर देंगे, वो कर देंगे, ये हो रहा है। This is the reality of Bharatiya Janata Party. নমস্কার। আপনাদের মহান ভারতীয় জনতা পার্টি, মহান মানে এরকম একটা ভালো দল, ভগবানের দল, মানে একদম শ্রীরামের সেনা, আর যেখানে একজন নন বায়োলজিক্যাল তো আছেনই, সেই রকম একটা দলের দ্বারা শাসিত একটা রাজ্য, চারটা ইঞ্জিনের সরকার। ওরা তো সবসময় double engine, double engine বলে, ওখানে চার ইঞ্জিন। প্রথম ইঞ্জিন কেন্দ্রীয় সরকার, মানে যেটার প্রধানমন্ত্রী মোদী। দ্বিতীয় হচ্ছে দিল্লি রাজ্য সরকার, যার মুখ্যমন্ত্রী হচ্ছে রেখা গুপ্তা, দিল্লি রাজ্য, ঠিক আছে। তৃতীয় হচ্ছে MCD, Municipal Corporation of Delhi, সেইটাও বিজেপির দখলে। তাহলে তিনটা ইঞ্জিন। আর 4 নম্বর হলো রাজ্যপাল, ওটা আরেকটা ইঞ্জিন বিজেপির। টোটাল চারটে ইঞ্জিনের সরকার। সেখানে এই দিল্লি, এই রাজধানী, সেখানে জানুয়ারির 1 থেকে জানুয়ারি 15 তারিখ পর্যন্ত 800 জন মানুষ গায়েব হয়েছে, মিসিং, 800 পিপল মিসিং। আর এই 800 জনের মধ্যে মহিলা এবং শিশুর সংখ্যা সব থেকে বেশি। গত বছরের জুলাই মাস থেকে যদি ডিসেম্বর পর্যন্ত দেখেন, 2025, 8000-এর উপর লোককে গায়েব হয়েছে, যার মধ্যে মহিলা এবং শিশুদের সংখ্যা 50%-এর উপর। চার ইঞ্জিনের সরকার, চার ইঞ্জিন। বলে না যে मोदी जी का सरकार डबल इंजन लाइए और ये कर देंगे, वो कर देंगे, ये हो रहा है। This is the reality of Bharat.